আসসালামু আলাইকুম। আমরা যাচ্ছি, আমরা আসছি হচ্ছে ডেরা। ডেরার পাশে আমরা আসছি। ডেরার পাশে এসে এখানে আমার সাথে অতই শেখ আপন, অতই শেখ আপনকে আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, অতই শেখ আপন, এই যে আপনারা দেখেন অতই শেখ আপন বসে আছে। অতই শেখ আপন একটু কি বলেন, আপনি একটু কথা বলেন। হ্যাঁ
আসসালামু আলাইকুম।
হ্যাঁ বলেন।
আমি অথৈ শেখ আপন। এতক্ষণ আমার চাচু ভিডিও করতেছিল, আমার দেখায় নাই দেখে তার জন্য বলছি যে আমাকে একটু দেখাও, তাহলে বুঝবে কিভাবে যে আমার চেহারাটা কিভাবে বুঝবে।
হ্যাঁ, আপনার এখানে এই গাড়ির ভ্রমণের কেমন লাগছে? আমরা
আমি আমি মানিকগঞ্জ জেলা সুরেন্দ্র কুমার সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ে আমি তৃতীয় শ্রেণীতে ভর্তি হয়েছি। আমি ওই স্কুলে পড়ি।
আচ্ছা,
আমার জন্য সবাই খুব দোয়া করবে।
আচ্ছা।
আমি যেন ভালো মতো লেখাপড়া করতে পারি।
আচ্ছা, আপনার ভ্রমণটা কেমন লাগতেছে?
ভালো।
আপনার কি ভ্রমণটা ভালো লাগতেছে?
হ্যাঁ।
আচ্ছা, আপনি কোথায় থেকে আসছেন এখন গাড়িতে?
মানিকগঞ্জ।
মানিকগঞ্জ থেকে আসছেন।
হ্যাঁ।
এখানে এসে কোথায় যাচ্ছেন আপনি?
ঘিওর।
আপনি ঘিওর যাচ্ছেন?
গ্রামের দিকে।
ও, ঘিওরে যাচ্ছেন?
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনার কি খুব কেমন লাগতেছে আপনার?
ভালো।
আপনার ভালো লাগতেছে?
হ্যাঁ।
হ্যাঁ, ভ্রমণে ভালো লাগতেছে?
হ্যাঁ।
আচ্ছা, আপনার আপনার পাশে কে?
আপনাকে ধন্যবাদ।
আপনার পাশে কে বসে আছে?
মা।
আপনার পাশে কে বসে আছে?
আমার আম্মু।
আপনার পাশে আপনার
আম্মু বসে আছে।
আপনার পাশে আপনার আম্মু বসে আছে?
হ্যাঁ।
আচ্ছা, আমি আপনাদেরকে এই প্রাকৃতিক দৃশ্যটা দেখাচ্ছি, আবার ফিরে আসতেছি। এই দেখেন সুন্দর দৃশ্য। ডেরার ওখান থেকে আসলাম, এই যে আপনাদের প্রাকৃতিক দৃশ্যটা দেখাচ্ছি। ওই দেখেন প্রাকৃতিক দৃশ্য, সুন্দর প্রাকৃতিক দৃশ্য। আপনাদেরকে আবারও অতই শেখ আপনের কাছে নিয়ে আসলাম। অতই শেখ আপন বসে আছে, অতই শেখের আম্মাও বসে আছে। আপনাদেরকে প্রাকৃতিক দৃশ্যটা দেখালাম, প্রাকৃতিক দৃশ্যটাও দেখালাম, দেখিয়ে।
তারপরে আবার আমরা এই ভিডিওতে আপনারা চলে আসলাম। যাই হোক, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে দূর থেকে গ্রামের যে দৃশ্য, হ্যাঁ, গ্রামের প্রাকৃতিক দৃশ্য, এটা অত্যন্ত সুন্দর এবং গ্রামের প্রাকৃতিক দৃশ্য দেখাচ্ছি। এই যে দেখেন খুব সুন্দর গাছপালা, ওই দেখেন খুব সুন্দর একটা বিল্ডিং দেখা যাচ্ছে। হ্যাঁ, তাহলে আপনাকে অথৈ শেখ আপন, তাহলে আপনি তাহলে কি এখন আমি ভিডিওটা ছেড়ে দিচ্ছি, আপনি সবাইকে ধন্যবাদ দিয়ে আপনি শেষ করে দেন, বলেন।
আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আপনাকেও ধন্যবাদ, আসসালামু আলাইকুম।